পশ্চিম দলই শাহী দরবার শরীফ হযরত শাহ মনোহর রাদিয়াল্লাহু আলাইহের আজকের এই উরুস শরীফ উরুস শরীফ আমরা উদযাপন করতে যাচ্ছি। আজকে সকাল থেকে আমরা কোরআনে খতম, রওজার গোসল এবং মিলাদ কিয়াম দিয়ে আমরা শুরু করেছি। রাত অবধি এখনও আমাদের কর্মকাণ্ড অব্যাহত আছে। এখন অনেক লোক লোকের সমাগম। এখানে আমরা সবার জন্য তাবারুক তাবারুকের ব্যবস্থা করেছি। প্রতি বছরের ন্যায় এবারও আমরা বিশাল আয়োজন করেছি। তো সম্রাট শাহ শাহ সুজার দরবেশ পুত্র হচ্ছে এই হযরত শাহ মনোহর আলাই রাদিয়াল্লাহু আলাই। তো উনি যে পরিমাপ মাপের অলি, আসলে আমি বিগত দিনও বলেছি, সেই পরিমাণ আমরা আসলে ওনাকে সম্মান করতে পারছি না। তারপরেও আমরা যতটুকু সাধ্য এলাকাবাসীর সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি।
বাইশে মাঘ পাঁচই ফেব্রুয়ারি হাটহাজারী উপজেলার শফিনগরস্থ সম্রাট শাহ সুজার দরবেশ পুত্র কুতুবে জামান হাজত রাজা মুশকিল কোষা ফানায়ে শেখ মুনিবে শফিনগর হজরত শাহ মনোহর শাহ রাহিমাহুল্লার পবিত্র বার্ষিক ওরস যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে হজরত শাহ মনোহর শাহ রহমাহুল্লার মাজার শরীফ ও ওরস পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে।
যেখানে এই হযরত শাহ মনোহর রাদিয়াল্লাহু মাজার, এটা আমরা যখন আসলে দায়িত্ব নিয়ে এখানে এসেছিলাম, এটা এই কমপ্লেক্সটা ছিল একটা জরাজীর্ণ অবস্থা, যেখানে বৃষ্টির পড়লে পানি পানি চুষত। যাই হোক, আমরা আসার পরে এই আজকে এত বড় একটা যে স্থাপনা আমরা আবার নতুন করে পুনর্নির্মাণে আমরা সচেষ্ট হয়েছি এলাকাবাসীর সহযোগিতা নিয়ে। বিশেষ করে অত্র এলাকার কৃতি সন্তান হোসেন জেবুন নাসা ট্রাস্টের chairman Mohammad Jahangir Alam contractor, Mohammad Hasan, Akram Khan, engineer Osman Faruk Chowdhury, Dolai ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলমগীর জামান সিআইপি, এবং বর্তমান চেয়ারম্যান জনাব আবুল মনসুর সাহেব সহ আসলে এখন আমি এখানে সকলের নাম মনে পড়তেছে না, অনেকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, যার মাধ্যমে আজকে এই কমপ্লেক্সটা আমরা এতটুকু আমরা প্রায় সাতচল্লিশ লক্ষ টাকা অলরেডি আমরা ব্যয় করে ফেলেছি। আরও তিরিশ চল্লিশ লক্ষ টাকা আমাদের এই পুনর্নির্মাণ শেষ করতে লাগবে। তো আমি এলাকাবাসীর সকলের সহযোগিতা কামনা করছি, আপনারা করে যাচ্ছেন, করে যাবেন এই আশা ব্যক্ত করছি। এবং প্রবাসে যারা আছে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি সকলের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরা আগামী ওরস শরীফের আগে আমরা এই মাজার কমপ্লেক্সের কাজটা শেষ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আমি আজকে আলাপ টিভিকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি, ওরা সকাল থেকে আমাদের এই আয়োজন সরাসরি সম্প্রচার করছে, অনেক কষ্ট করেছেন।
উক্ত ওরস শরীফে বিভিন্ন কর্মসূচির মধ্যে বাদে ফজর রওজা শরীফ গোসল, সকাল আটটায় হাদিয়া জবে, সকাল দশটায় খতমে কোরআন এর মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
আপনারা সবাই সুন্দরভাবে এখানে আমন্ত্রিত আছেন এবং থাকবেন, যাতে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে যাতে এগুলা পরিচালিত করতে পারি। সকল সকলের সহযোগিতা কামনা করছি, সকলের উত্তরোত্তর কামনা করে আমার সংক্ষিপ্ত উত্তর শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিশেষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত, জিকিরে শামা ও তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিল পরিসমাপ্তি করা হয়।